হ্যাঁ, এই নাও লাল মিয়া, তোমার জন্য আমি নিজে খাবার প্রস্তুত করছি। এখানে আছে কোড়া ভুসি।
না, ওইটা আমি খাবো না, ওইটা তুমিই খাও।
আরে লাল মিয়া, এটা তো অনেক মজাদার খাবার, লবণ দিয়ে সুন্দর করে মাখাই আনছি। এ দেখো, তোমাকে খাইয়া দেখাই। সেই স্বাদ, এত স্বাদ কে, সেইরকম টেস্ট হইছে।
এই যা সর, দূরে গিয়ে মর।
না লাল মিয়া, তুমি এটা কি করছো? তুমি এত রাগী ও নিষ্ঠুর কিভাবে হতে পারো? তুমি কি আমাদের সেই স্মৃতিগুলো ভুলে গিয়েছো? তুমি আমাদের সেই পুরনো স্মৃতি কিভাবে ভুলে গেল লাল মিয়া? এই যে দেখো, এটা হলো সেই ছবি যেদিন তোমার জন্ম হয়েছিল, আর পরেরটা ওই দিনের ছবি যখন তুমি দৌড়াতে শিখেছো। আর এভাবে দেখতে দেখতেই একদিন তোমার মাথায় শিং গজালো, আর এখন তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না।
তুমি আমাকে পাত্তা না দিলে কি হবে, কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়লে আমার অনেক কান্না পায়। এই হয়েছে হয়েছে, কান্না বন্ধ করো, পিঠে উঠে বসো বন্ধু, পিঠে উঠে বসো।
<laughs> বন্ধুরা, অবশ্যই।